দেখবেন অনেকের হাঁটু কিন্তু ফুলে রয়েছে বা এই যে হাঁটুর ব্যথা বহুদিন ধরে রয়েছে, তাদের কিছুতে হাঁটুর ব্যথা কিন্তু কমছে না। তারা এই এক্সারসাইজ গুলো করলে মানে খুব সহজেই আস্তে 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 কিন্তু এই হাঁটুর ব্যথাটা রিডিউস হতে শুরু করবে। তো প্রথম যে এক্সারসাইজটা, আপনারা ঠিক এইভাবে দাঁড়াবেন এবং আমার পায়ের পাতার দিকে আপনারা একটুখানি খেয়াল করুন। দেখুন, পা দুটোর মাঝখানে ঠিক এইভাবে গ্যাপ দেবেন এবং দুটো পায়ের পাতা জাস্ট এইরকম, দুটো পায়ের আঙ্গুল ঠিক এইভাবে পরস্পর এইভাবে স্পর্শ করিয়ে রাখবেন, আপনাদের পা কিন্তু একদম স্ট্রেট থাকবে। এখানটা বেশ কিছুক্ষণ আপনারা ঠিক এই পর্যায়ে রাখবেন, তারপর ঠিক এইখান থেকেই পাটাকে মানে আউটসাইডে এইভাবে রোটেট করে দেবেন। তো এইখানটা আপনারা বেশ কিছুক্ষণ রাখবেন। এবার আমি আপনাদের 2 নম্বর এক্সারসাইজটা দেখাচ্ছি। জাস্ট এইভাবে শুয়ে পড়ে এই যে দুটো পা, দুটো পায়ের মাঝখানে আস্তে আস্তে এইভাবে আপনারা গ্যাপটাকে দেবেন। ওকে, এইখানটায় আপনারা হোল্ড করবেন। তো এবার আপনারা যেটা করবেন, জাস্ট এই পজিশনে আপনারা যাবেন। এইভাবে যাওয়ার পরে এবার আপনাদের ডান পাটা জাস্ট এই মেঝেতে এইভাবে স্পর্শ করবেন, 1, বাম পাটা মেঝেতে এইভাবে স্পর্শ করবেন, 2। এবারে একদম লাস্ট এক্সারসাইজ, জাস্ট পা দুটোকে ঠিক এইভাবে, পার পাতা দুটোকে ঠিক দুই পাশে এইভাবে দেবেন। এইভাবে দেওয়ার পরে এইবার এই মানে গ্লুট মাসলটাকে পেছন দিকে ঠিক এইভাবে নিয়ে এইখানটায় 1 2 3 4 5 and relax.